আমি আরেকটি বিষয়, আমি গতকালই আপনি বলেছেন, আপনার কাছে এবার এটি উল্লেখ করতে চাই। আপনি বলেছেন যে এই প্যানেল, আপনার প্যানেলের কথা বলেছেন যে এই প্যানেল কোনো মন্ত্রী পাড়ার না, লন্ডন থেকে আসেনি, এটা ঢাবির সাধারণ শিক্ষার্থীদের প্যানেল। আসলে কি এরকম প্রভাব কি দেখছেন আপনি আসলে, বা বিশ্ববিদ্যালয়ের প্রভাব, প্রশাসন যেটি ছাত্রদের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখনো তারা নিরপেক্ষভাবে বা লেভেল প্লেইং ফিল্ড এখনো তারা তৈরি করতে পারেনি, এই বিষয়ে আপনার মন্তব্য কি আসলে?
অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য সকলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখতে হবে প্রশাসনের, তবেই না লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। যারা বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠন আছে তাদের কাছে লজিস্টিক্স আছে, তাদের মিডিয়া সাপোর্ট আছে, তাদের সব কিছুই আছে। ফলশ্রুতিতে যারা স্বতন্ত্র প্যানেল এ দাঁড়াবে বা স্বতন্ত্র একা একা ইলেকশন করবে তাদের কিন্তু সেটি থাকবে না। সেক্ষেত্রে তাদের যেন কোনো সমস্যা না হয় কিংবা তাদের উপরে যেন কেউ অন্যায্য প্রভাব না খাটাতে পারে সেজন্য প্রশাসনের তৎপর থাকতে হবে। কিন্তু প্রশাসন আগেই দেখা যাচ্ছে যে কারো না কারো প্রতি বায়াসড। বিগত দিনে কয়েকদিন আগে আমরা দেখলাম যে একদিন সময় বাড়ানো হলো, তো একদিন সময় বাড়ানোর ফলে কি মানুষের মনে বা সাধারণ শিক্ষার্থীদের মনে এটি ঢুকে গেছে যে এটি হয়েছে মূলত ছাত্র দলের যে প্যানেল তারা দিতে পারছিল না, চূড়ান্ত করতে পারছিল না এটির কারণে।
জি
এবং ছাত্রদল কিন্তু স্বীকার করেছে তাদের প্যানেল চূড়ান্ত হবে, তারেক রহমান তিনি নিজে, হ্যাঁ এটি তারা স্বীকার করেছেন।
জি জি, তারা এটি বলেছেন।
তো যদি এটি একেবারে নগ্নভাবে হয় তাহলে তো লেভেল প্লেয়িং ফিল্ড বলে কিছু থাকবে না। আবার গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে অর্থাৎ বাগছাস, তারাও কিন্তু বিভিন্ন সময় ক্যাম্পাসে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে, কিংবা তাদের যখন জন্মলগ্ন তখন কিন্তু ক্যাম্পাসে তারা রক্তপাত হানাহানি ঘটিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো প্রশাসন স্টেপ নিতে পারেনি। তো এটি প্রমাণ করে যে ক্যাম্পাসে কারো না কারো প্রভাব রয়েছে এবং প্রশাসন কারো না কারোর প্রতি দুর্বল। প্রশাসন যদি এই বাগছাসের যখন জন্মলগ্ন তখন যদি ব্যবস্থা নিত তখন আমরা বুঝতে পারতাম যে তারা নিরপেক্ষ, কিন্তু তারা নিরপেক্ষতা ধরে রাখতে পারেনি। সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে যে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যেটি বোঝায় পরিপূর্ণভাবে ডাকসুতে এখনও নেই। তবে আমরা আশা রাখতে চাই যে ডাকসু যথাসময়ে হওয়ার কথা থাকলেও যদিও একটু পরে হচ্ছে, কিন্তু এটি সাধারণ শিক্ষার্থীদের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টি করবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জি
যদি সৃষ্টি করতে না পারে তাহলে এখান থেকে এই ডাকসুর দাবিতে সাধারণ শিক্ষার্থীরা আবারও মাঠে নামতে পারে।
জি, মাহিন সরকার, আমি আপনার কাছে আবারও আসবো।